আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকের পুরাতন ছবি মানে আগে আপনি যেই প্রোফাইল দিয়েছিলেন ওই প্রোফাইল আবারও যদি দিতে চান লাইক কমেন্ট সহ, মানে আগের সকল লাইক কমেন্ট শো করবে, এরকম ফটো যারা অ্যাড করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলুন দেখে নেওয়া যাক। এর আগে বলে নিচ্ছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটায় ফলো দিয়ে রাখবেন। তো সর্বপ্রথম ফেসবুক লাইটে প্রবেশ না করে অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপসটার মধ্যে প্রবেশ করবেন, ফেসবুক লাইটে কিন্তু হবে না। তো আমি ফেসবুক অফিসিয়াল পেজটার মধ্যে প্রবেশ করলাম। এখন আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো এখন দেখুন যে পোস্টের পাশে ফটোস লেখা রয়েছে, এই ফটোসের উপর ক্লিক করে দিলাম। এখন এখান থেকে আপনি একটু সাইডে গেলে দেখতে পাবেন যে অ্যালবামস লেখা রয়েছে। তো আমার এখানের এই অ্যালবামসের উপর আমি ক্লিক করে দিব এখন। তো আপনারা আপনাদের ফোনের অ্যালবামস লেখাটা খুঁজে বের করে এরপর এখানে ক্লিক করে দিবেন। এখন দেখুন এইখান থেকে আমার এই যে প্রোফাইল পিকচার রয়েছে এটার উপরে এখন ক্লিক করে দিব। আমি আগে যত প্রোফাইল পিকচার দিয়েছি তা কিন্তু এখানে সবগুলোই শো করতেছে। তো এখান থেকে আমি চাচ্ছি অনেক আগের একটা পিকচার সিলেক্ট করতে। এখন এখান থেকে তোমাদের যেই পিকচারটা সিলেক্ট করতে মন চাবে ওইটার উপর ক্লিক করবে। এরপরে উপরে দেখো যে থ্রি ডট রয়েছে, ওই থ্রি ডটের উপর ক্লিক করে দিলাম। এরপর যদি কোনো প্রোফাইল ফটো লেখা না দেখো, যদি উপরে মেক কভার ফটো এরকম লেখা আসে তাহলে তোমরা আবারও ব্যাকে চলে যাবে। আসলে এরকম আসতো না, আমার প্রোফাইল পিকচারটা কাটা হয় নাই, এই কারণে এরকম চলে এসেছে। তো এখন আমি আমার প্রোফাইলে যেই বর্তমান পিকটা রয়েছে তা আমি ডিলিট করে দিব। তোমাদের যদি প্রোফাইলে বর্তমান কোনো পিক থেকে থাকে তাহলে অবশ্যই ডিলিট করে এরপরে ট্রাই করবে চেঞ্জ করার। তো আমি এখন আমার এই যে এই প্রোফাইল পিকচারটা এখন কেটে দেব। তো আমি এটাকে ডিলিট করে নিচ্ছি। তো ডিলিট হয়ে গিয়েছে। এখন একটু রিফ্রেশ করে নিবে অবশ্যই, আর রিফ্রেশ মানে উপর থেকে একটু নিচে টান দিয়ে নিবে তাহলেই হবে। তো এরকম হয়ে গেলে এখন তোমরা ফটোসের উপর ক্লিক করেও ঢুকতে পারো, আবার এই যে প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করেও ঢুকতে পারো। তো প্রোফাইল অপশনে আমি ক্লিক করলাম। এরপরে দেখো সিলেক্ট প্রোফাইল পিকচার, এটার উপরে ক্লিক করে দিলাম। এরপর আমার গ্যালারিতে নিয়ে এসেছে। এখন একটু সাইডে দেখবে যে অ্যালবামস লেখা রয়েছে, অ্যালবামসের উপর এখন ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছ তোমাদের এই যে প্রোফাইল পিকচার্স রয়েছে এটার উপর ক্লিক করে দিবে। তো এরপর আমার যেই পিকটা ভালো লাগলো ওইটা সিলেক্ট করে নিলাম। এখন দেখো এখানে কিন্তু উপরে সেভ লেখা চলে এসেছে, এই সেভের উপর এখন ক্লিক করে দিব, তাহলে আমার এই প্রোফাইলটা আগের লাইক কমেন্ট সহ কিন্তু শো করবে। তো এই যে আপলোড হয়ে গিয়েছে, এখন দেখতে পাচ্ছ আমার আগের পিকটা চলে এসেছে। এখন যদি আমি একটু নিচে স্ক্রল করি তাহলে দেখতে পাবে যে এই যে আমার এই পিকটা আগে কিন্তু দুইশো তেইশটা লাইক ছিল এবং পঁয়ষট্টিটা কমেন্ট ছিল, তা কিন্তু শো করতেছে। কিন্তু আমার এই পিকচারটা কিন্তু দেখো জাস্ট now লেখা রয়েছে, কেবলমাত্র আপলোড করলাম। তো এইভাবে সেম ভাবে তোমরা যদি চাও তাহলে কভার ফটো এভাবে চেঞ্জ করে নিতে পারো। একদম প্রোফাইলটা যেভাবে চেঞ্জ করেছি সেম ভাবে কভার ফটোটাও তোমরা ওইভাবেই চেঞ্জ করতে পারবে। তো আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদিও আমি আমার এই কভার ফটোটা চেঞ্জ করব না। তো এই কভার ফটোর উপরে ক্লিক করে দিবে, এরপর দেখো ভিউ প্রোফাইল কভার লেখা রয়েছে, এইটার উপরে ক্লিক করে দিবে। তো এখন যদি তোমরা এটা চেঞ্জ করে আগের কোনো কভার ফটো দিতে চাও তা কিন্তু পাশে টান দিলেই চলে আসবে। তো যেইটাই দিতে চাও না কেন আগে কিন্তু এইটা ডিলিট করে নিতে হবে, এরপরে কিন্তু তোমাদের কভার ফটোটা চেঞ্জ করতে পারবে, মানে আগের লাইক কমেন্ট সহ ওই কভার ফটোটা তোমরা দিতে পারবে, সেম যেরকম প্রোফাইলটা করেছি ওই রকমই। তো সবাই ভালো থাকবে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে অন্যের উপকারে।
তোমরা।
অনেকেই হয়তো জানো, আবার অনেকে সিম্পল জিনিসগুলোও জানে না, তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।